আসসালামু আলাইকুম গাইস, আমি Prapty, আপনাদের সাথে আমি আবার এসেছি আরও একটি বিহাইন্ড the scene share করতে। আমি যখন এই ভিডিওটি কাজ করছিলাম, মানে এই ছবিটিতে কাজ করছিলাম, তখন বিদ্যুৎ ছিল না বাসায়। আর এদিক দিয়ে মশা অনেক যন্ত্রণা করছিল, মশা, তারপর পোকা, এসব অনেক যন্ত্রণা করছিল। এই যন্ত্রণার মাঝখানে আমি দেখেন কত কষ্ট করে এই কাজগুলো করেছি। এখন এই কাজটির যে কাজটা করেছিলাম সেটা হচ্ছে চুলের কিছু সাইড ঠিক করছিলাম, তারপর ওর পোশাকের কিছু সাইড ঠিক করছিলাম যেগুলো সাদা সাদা হয়ে রয়েছিল, যেগুলো ঠিক না করলেই নয়। চাইলেই পারতাম আজকে ভিডিওটি মানে সরি আর্টটি ফিনিশিং দিতে, কিন্তু আজকে দিলাম না, কালকে দেব যতটুকু সম্ভব হয়। আজকে ফিনিশিং দেওয়া হলো না, তো তবে যতটুকু সম্ভব হয় আজকে আমি শেষ করেছি। কালকে যদি আল্লাহ চায় তাহলে লাইভে এসে এই কাজটা শেষ করব। চুলটাতে বেগুনি কালার দেওয়ার পর আমার কাছে ভালোই লাগতেছে। প্রথম প্রথম ভাবছিলাম যে অন্য কালার দিলে কেমন লাগবে একটু ট্রাই করে দেখি। এখন দেখি বেগুনি কালারটাই সেরকম লাগতেছে, আমার কাছে ভালো লাগতেছে। আর এখানে পোশাকের কিছু ভাঁজের কালার অনেক হালকা হয়ে গিয়েছিল, অনেক হালকা না, অনেক হালকা, মানে যেটা তুলনামূলকভাবে ভালো লাগছিল না দেখতে। তাই আমি আবার ওই কালারগুলো দিয়ে কাজ করছি, বর্ডার দিয়ে দিচ্ছি। যদিও এখনও কিছু কিছু আউটলাইন আছে যেগুলো মোছা প্রয়োজন, আর এগুলো কালকে মুছলেও চলবে, সমস্যা নাই। মেইন ড্রয়িং শেষ, মেইন আর্ট শেষ, সব কিছু শেষ। এখন যে আউটলাইন আছে সেটা মুছলেও চলে, না মুছলেও চলে। মুছলে একটু ভালো, মানে বেশি লাগবে এই আর কি। তো আমি আবার এখানে বিভিন্ন কালার দিয়ে দেখছিলাম যে কেমন লাগবে দেখতে, ভালো লাগবে কিনা। তো ভিতরে যখন এই ডিপ বেগুনি কালারটা দিয়ে এলাম, মানে দিচ্ছিলাম, তখন দেখলাম যে না, বেশ ভালোই লাগছে। বেগুনি কালারটা ওর চুলে বেশ ভালোই স্যুট করেছে। সাধারণত বেগুনি কালার আমার অপছন্দের কালার। তো দেখলাম কিছু কিছু বেগুনি কালার আছে যেগুলো যেরকম লাইট বেগুনি কালারটা সুন্দর, ভালো লাগে। তো ওর চুলের ভেতরে এই বেগুনি কালারটা আমি দিলাম। আর বাইরে আরও একটা কালার দিব, সেটা দেখার জন্য একটু মানে সেটা দেখার জন্য হয়তো আপনাদের একটু অপেক্ষা করতে হবে। তো সেই ফাঁকে আমরা এই ফিগারটির বা এনিমি ফিগারটির গলার কাজ করে ফেলবো। গলার কাজে আমরা কিছুই করিনি, শুধু সাদা অংশ দিয়ে রেখেছিলাম। এখন একটু ডিপ স্কিন কালার দেব। একটা মানুষের মুখের কালার, মানে মুখের কালার এবং অন্য অঙ্গ প্রত্যঙ্গের কালার একরকম নাও লাগতে পারে।